যে আসলে আল্লাহ তাআলা একদিকে কানে এবং দিলে মোহর মেরে দিচ্ছেন, চোখে পর্দা ফেলে দিচ্ছেন, অন্যদিকে আল্লাহ আবার বলতেছেন যে মানুষের চেষ্টার বাইরে কিছু পায় না, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে আয়াতগুলো আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী মনে হয়, কিন্তু যদি আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে মোহর মেরে দেওয়া এর মানে হলো আল্লাহ তাআলার মোহর মারা অথবা চোখে পর্দার প্রোগ্রাম আছে যে এই এই কাজ করলে তার অন্তরে তার কানে মোহর পড়ে যাবে, এই কাজ করলে তার চোখে পর্দা পড়ে যাবে।
জি জি জি
এই প্রোগ্রাম অনুযায়ী যখন মানুষ ওই পথে প্রচেষ্টা চালাবে, ওই প্রোগ্রামে যখন সে কাজ করবে, ইচ্ছা শক্তি প্রয়োগ করবে, তার কর্মপ্রচেষ্টা চালাবে, তখনই আসলে তার উপর অটো মোহর পড়ে যাবে।
জি
আর সে আল্লাহর প্রোগ্রাম অনুযায়ী মোহর পড়ে যাওয়ার কারণে আল্লাহ ওটা নিজের দিকে করে নিচ্ছেন যে খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ মোহর মেরেছেন।
অবশ্যই অবশ্যই।
আসলে মূলত আল্লাহ মোহর মারেন নাই, আল্লাহ তৈরিকৃত প্রোগ্রাম অনুযায়ী তাদের অন্তর মোহর পড়ে গেছে, চোখে পর্দা পড়ে গেছে।
জি,
আমরা যদি এইভাবে জাতির সামনে এই ব্যাখ্যাগুলো তুলে ধরতে পারি, মোহর মারা
বিশেষ করে এই যে যেটা প্রোগ্রামের যে বিষয়টা বলেছেন, এটা অবশ্য আলোচনার সাথে রিলেটেড এভাবে আসবে যে প্রোগ্রামটা আল্লাহ তাআলা সাজিয়েছেন, এটা হলো অতাৎক্ষণিকভাবে, যেটা তার সৃষ্টির 50,000 বছর পূর্বে তৈরি করে রাখা আছে, কিন্তু প্রোগ্রামটাকে চেঞ্জ করার ক্ষমতা মানুষকে দেওয়া হয়েছে।
অতাৎক্ষণিকভাবে, রাইট,
এটা হলো বিষয়। যেমন একটা কম্পিউটারকে প্রোগ্রামাইজ করা হয়, কম্পিউটারে মিনিমাম একটা ধারণ ক্ষমতা আছে, ওই ধারণ ক্ষমতার উপরে যখন পাওয়ার বাড়ানো হয়, যেমন র্যাম বাড়ানো হয়, প্রসেসর এর মাধ্যমে তাকে শক্তিশালী করা হয়, তো ঠিক মানুষের বিষয়টা হলো এরকম যে তার জন্য অতাৎক্ষণিকভাবে তার জন্য লেখা আছে, কিন্তু সে নিজে এটাকে কর্মের মালিক হয়ে যখন তাৎক্ষণিকভাবে এটাকে কাজে লাগাবে, তখন তার মধ্যে এটা হয় অবদমিত হবে, তা না হলে এটা উৎকর্ষিত হবে। তো অবদমিত হয় কি কারণে? সেটা হলো সে যদি এটাকে টেক কেয়ার না করে, যথার্থ মূল্যায়ন না করে, বরং মন ভালোটাকে বাদ দিয়া মন্দটাকে নিয়ে বেশি অ্যানালাইসিস করে, মন্দের উপর থাকার কারণে তার ওই প্রোগ্রামটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে তার বিবেকটা আস্তে আস্তে অবদমিত হয়ে যায়, যার কারণে তার বিবেকের উপরে একটা প্রভাব পড়ে, সেটা হলো যে তার বিবেকটা মরে যায়। এই কথা এখানে বলা হয়েছে।
যে আমরা আমাদের আলোচনা থেকে আমরা প্রকৃতভাবে বুঝতে পারলাম আসলে কোরআনুল কারীমে কোনো বিপরীত কোনো আয়াত নেই। যদিও আমরা আপাত দৃষ্টিতে বিপরীত মনে করি, এটা এজন্য বিপরীত মনে করা যেহেতু আমরা সঠিক ব্যাখ্যা অনেক সময় পৌঁছাতে পারি না, জাতিকে সঠিক ব্যাখ্যা উপস্থাপন করতে পারি না, আল্লাহ তাআলা আয়াতে যা বোঝাচ্ছেন তার টু the point আমরা পৌঁছাতে পারি না, যার কারণে আমাদের কাছে পরস্পর বিরোধী মনে হয়। আর এটা মনেও করে মুসলিম জাতি, যার কারণেই কিন্তু কোরআনের ব্যাপারে নাসিখ মানসুখ আয়াত বা আমরা এই কিতাবগুলো ব্যাপকভাবে পড়ানো হচ্ছে।